খুব সহজভাবে থ্রি লেয়ার কেক তৈরির রেসিপি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি থ্রি লেয়ারের একটা কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে বলে নিই যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আনকমন রেসিপি পাওয়ার জন্য। তো এখানে আমি দুটো ডিম নিয়েছি। তো ডিমটা আমি প্রথমে একটু ফেটিয়ে নিলাম, নিয়ে এখানে নিয়েছি আমি 1 কাপের মতো চিনি। তো চিনিটা আমি অল্প অল্প করে দিব আর বিট করতে থাকবো। একসাথে কিন্তু সবখানে চিনি দেওয়া যাবে না, তাহলে চিনিটা কিন্তু সহজেই মেল্ট হবে না। তো দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প করে দিচ্ছি আর বিট করতে থাকছি। তো আমার কিন্তু শেষ। এখানে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম 1 চামচ, 1/3 কাপ দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল, দিয়ে একটু মিশিয়ে নিলাম। তো মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম হচ্ছে 1 কাপের মতো ময়দা আর বেকিং পাউডার দিব 1 চামচ। 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম আর কোয়ার্টার চামচের 1 চামচ দিয়ে দিব হচ্ছে বেকিং সোডা। দিয়ে দেওয়ার পরে আমি একটু আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি আমি 1/3 কাপ লিকুইড দুধ। আমি গুঁড়ো দুধ নিয়েছি 1 চামচ আর 3 টেবিল চামচ পানি দিয়ে একটা লিকুইড দুধ তৈরি করে নিয়েছি। অল্প অল্প করে দিব আর মেশাতে থাকবো। একসাথে কিন্তু সবখানে দুধ দেওয়া যাবে না, যেহেতু আমার ডিমের কম, দুটো ডিম দিয়েছি, যার কারণে এই দুধটা ইউজ করেছি আমি। তো মোল্ডের ভিতরে আমি তেল ব্রাশ করে নিয়েছি, 3 ভাগের 1 ভাগ ডো এর মধ্যে দিয়ে দিব। তো দিয়ে দেওয়া হয়ে গেছে। আমি রাইস কুকারের পাত্রের মধ্যে দিয়েছি গরম পানি। পানিটা আমি ফুটিয়ে নেওয়ার পরে এর মধ্যে বসিয়ে দিব। চুলাটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। তো বাকি কাজগুলো করে নিব। তো এখানে বাকি ডোটুকু আমি দুটো ভাগ করে নিব। তো এইটুকুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কফি কালারটা। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। বাকি ডোটুকুর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে ইয়েলো কালার। তো এটাও মিশিয়ে রেডি করে সাইডে রেখে দিব।
তো 5 মিনিট পর চলে আসলাম, দেখতেই পাচ্ছেন আমার কেকটা কিন্তু ফুলে গেছে। এখানে আমি কফি কালারটুকু ঢেলে দিব। ঢেলে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রেখে দিব। আর এই কেকগুলোর সুবিধা হচ্ছে কোনো সময়ই পুড়বে না, সহজেই হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন কতটা ফুলে উঠেছে। তো ইয়েলো কালারটাও আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দেব 20 মিনিটের জন্য। তো চুলাটা কিন্তু মিডিয়ামের সাথে কম রাখতে হবে। তো আমি চেক করে দেখলাম আরও একটু সময় রাখতে হবে। তো এই তো আমি কেকটা কিন্তু হয়ে গেছে, আমি চেক।